ঘড়ি যে শুধু সময় বলে এমনটা কিন্তু নয়, বাস্তুশাস্ত্র মতে ঘড়ি কিন্তু আপনার শুভ এবং অশুভ শক্তিকেও নিয়ন্ত্রণ করতে পারে। ঘড়ি এমন একটা জিনিস, এটা যে কোনো লোকই নিজের ঘরে রেখে দেয়, আর যদি এই ঘড়িটাকে ভুল জায়গায় টানিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার ঘরে নেগেটিভ শক্তি বা অশুভ শক্তি প্রবেশ করতে পারে। এছাড়াও বাস্তুশাস্ত্রে ঘড়ি সম্পর্কে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে, সেগুলি আজ এই ভিডিওটার মাধ্যমে জেনে নিন। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। এক নম্বর, ভুল করেও ঘরে বন্ধ হয়ে যাওয়া ঘড়ি কখনোই টানিয়ে রাখবেন না। যদি ঘড়ি বন্ধ হয়ে গিয়ে থাকে তবে দ্রুত তার ব্যাটারিটাকে চেঞ্জ করুন। দুই নম্বর, ভেঙে যাওয়া ঘড়ি বা নষ্ট হয়ে যাওয়া ঘড়ি বাড়িতে কখনোই রাখবেন না। বন্ধ ঘড়ি কিন্তু আপনার জীবনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। ঘড়ি বন্ধ হয়ে থাকলে সেটাকে হয় ফেলে দিন, নয় বিক্রি করে দিন। তিন নম্বর, যেখানে সেখানে ঘড়ি টানাবেন না, কারণ ঘড়িটা কোথায় টানাচ্ছেন তার উপর কিন্তু অনেক কিছুই নির্ভর করে। তাই কখনো দরজা বা বাড়ির প্রধান গেটের সামনে ঘড়ি টানাবেন না, এতে বাড়িতে নেগেটিভ শক্তি প্রবেশ করে। চার নম্বর, দক্ষিণ দিকে কখনোই ঘড়ি টানাবেন না। ঘড়ি সর্বদা ঘরের উত্তর দিক বা পূর্ব দিক বা পশ্চিম দিকেই লাগাবেন। যদি ঘড়ির সামনের দিকে কাচ লাগানো থাকে তবে বেশিরভাগ ঘড়িরই সামনে কাচ লাগানোই থাকে, তাই যদি ঘড়ির সামনে কাচ লাগানো থাকে সেক্ষেত্রে ঘড়িটাকে উত্তর দিকেই টানান, এতে আপনার জীবনে খারাপ সময় আসার সম্ভাবনাটা কম থাকবে। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটাকে লাইক করতে এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আপনি যদি এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।